হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে ওয়েস্ট বেঙ্গল সেটের এক্সাম ছিল, মানে স্টেট এলিজিবিলিটি টেস্ট, যেটাতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরদের নিয়োগ হয়। এত বড় মাপের একটা এক্সাম, সেখানেও এমন একটা ভিডিও আজকে ভাইরাল হলো এবং চারিদিকে ভিডিওটা ঘুরে বেড়াচ্ছে। আমি এখানে প্লে করছি, তোমরা দেখতে পাবে এখনই। murshidabad এর একটা কলেজের রুমে দুজন স্টুডেন্ট আলাদাভাবে এক্সাম দিচ্ছিল এবং সেখানে একজন টিচার ছিলেন, মানে টিচার না প্রফেসর ছিলেন, যিনি তাদের সাহায্যও করছিলেন, এবং অন্য একজন মানে মহান প্রফেসর, মহান স্যার বলা যাবে, এখন মহানই বলতে হবে, কারণ উনি সাহস করে এই ভিডিওটা করেছেন এবং উনি ওখানে বলেছেন যে প্রিন্সিপাল টাকা খেয়ে এদেরকে আলাদা পরীক্ষা নিচ্ছিল, আলাদা পরীক্ষার ব্যবস্থা করেছিল এবং সেখানে মোবাইল ফোন আরও অন্যান্য জিনিসপত্র অ্যালাউ করেছিলেন এবং সেগুলো নিয়ে তারা এক্সাম দিচ্ছিল। মানে এত একজন প্রফেসর হবে, সেখানেও স্ক্যাম কেলেঙ্কারি হচ্ছে, মানে এটা এই এক্সামের গরিমাকে নষ্ট করছে এবং কি জানি মানে যেন একটা মেনে নেওয়া যাচ্ছে না। এবং উনি ওনার ভিডিওতে বলেছেন যে আমার যা হবে হবে, আমি এই ভিডিওটা করবই। তো ওনার সাহসিকতার পরিচয় পাওয়া যাচ্ছে এবং ওনাকে স্যালুট করার যোগ্য উনি। সত্যি হ্যাটস অফ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এরকম একটা জিনিস সবার সামনে তুলে এনেছেন। এবং প্রিন্সিপালের কোনো জবাব ছিল না, এবং যারা পরীক্ষার ইনভিজিলেটর ছিল বা পরীক্ষা অন্য কলেজ থেকে ওখানে গেছিল পরীক্ষা দেখার জন্য, তাদের হাতেও তাদেরই কোনো জবাব ছিল না। ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের স্ট্রিক্টলি অ্যাকশন নেওয়া উচিত, এর জন্য ওই কলেজের প্রিন্সিপালকে শোকজও করা উচিত আমার মনে হয়। এবং ওই দুজন যাদের আলাদাভাবে পরীক্ষা হচ্ছিল তাদের অ্যাডমিট কার্ড এবং রোল নম্বর দেখে তাদের ওপরেও ব্যবস্থা নেওয়া উচিত, যে এদের লিঙ্কটা কি, এদের পেছনে কারা আছে, কত টাকা নেওয়া হয়েছে, বা কেনই বা আলাদা করে পরীক্ষা দিচ্ছিল এরা, এবং মোবাইল ফোন কেনই বা অ্যালাউ ছিল, এগুলো জানা সত্যিই দরকার। কারণ এটা শুধু ওদের না, অসংখ্য ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জুড়ে আছে, কারণ এরাই আবার ছাত্রছাত্রীদের কলেজে পড়াবেন, মানে ভাবাই যায় না এই লেভেলের কেলেঙ্কারি হচ্ছে। এবং একটা সেট পরীক্ষার জন্য বহু ছাত্রছাত্রীরা ওয়েট করে, অনেক পিএইচডি হোল্ডাররাও বসেন এবং এমএ এমএসসি করে যারা এতদিন ধরে মানে মেধাবী ছাত্ররাই বসেন, সেখানেও যদি এই কেলেঙ্কারি হয় তাহলে মানে কিভাবে কি হবে এটা ভাবাই যায় না। এবং একটা সেটের ফর্ম ফিল আপ করতে একটা ক্যান্ডিডেটের 1200 টাকা লাগে। তো এবছরের ফর্ম ফিল আপ 31শে আগস্ট লাস্ট ডেট ছিল এবং দুটো ভাগে পরীক্ষা হয়, পেপার 1 পেপার 2। যাই হোক, আমার নিজের সেট পরীক্ষা দেওয়ার যোগ্যতা নেই, টু বি ভেরি অনেস্ট। এবং যেসব মেধাবী স্টুডেন্টরা কঠোর পরিশ্রমের মাধ্যমে এই পরীক্ষা দিয়েছেন তাদের সফলতা কামনা করি, কিন্তু এরকম জালিয়াতিদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে ভবিষ্যতে এরকম জালিয়াতি না হয়। তো স্যারকে আবারও ধন্যবাদ এরকম ভিডিও সামনে আনার জন্য। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা পুরোটা দেখুন, স্যার কি বলছে। আর কিছু ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে।
হ্যালো, এটা তুমি করতে পারো না হুমায়ুন। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন?